আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, যেই ম্যাচটি দেখার জন্য পুরো পৃথিবী মুখিয়ে আছে, যেই ম্যাচটির জন্য আমরা একবার হলেও সিজনাল ফ্যানদেরকে দেখতে পাই, সেই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আগামী 26শে মার্চ। সো আর্জেন্টিনা কিন্তু তাদের ঘরের মাঠেই এই ম্যাচটা খেলতে যাচ্ছে। সো এই দিক থেকে কিন্তু আর্জেন্টিনা একটা অ্যাডভান্টেজও পাচ্ছে। সো চলেন এবার আর্জেন্টিনার এই ম্যাচটি নিয়ে একটা ডিসকাশন করা যাক। সো আমরা যদি আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ের ম্যাচটা একটু দেখি, সেখানে কিন্তু আর্জেন্টিনার পজিশন কম থাকলেও আর্জেন্টিনার শট অন টার্গেট কিন্তু উরুগুয়ে থেকে বেশি ছিল, কারণ আর্জেন্টিনা কিন্তু তাদের ফরমেশন থেকে একটু চেঞ্জেস করেছিল এবং আর্জেন্টিনা কিন্তু তাদের দুজন ডিপ লাইন মিডফিল্ডার নিয়ে খেলেছিল এবং আর্জেন্টিনার নর্মাল ফরমেশন কিন্তু 4-4-2, কিন্তু আর্জেন্টিনা উরুগুয়ের ম্যাচে 4-2-3-1 ফরমেশনটা নিয়ে খেলেছিল। সো আর্জেন্টিনার রাইট উইং ফরমেশনটাতে আমরা ভেবেছিলাম নিকোলাস গঞ্জালেস খেলবে, কিন্তু সে জায়গায় কিন্তু স্কালোনি থিয়াগো আলমাদাকে নামিয়েছিল এবং থিয়াগো আলমাদা কিন্তু তার চমক দেখিয়ে দিয়েছে এবং থিয়াগো আলমাদার গোলেই কিন্তু আর্জেন্টিনা জয় পায়। তাই থিয়াগো আলমাদাই কিন্তু এই জায়গাটাতে স্টার্ট করতে যাচ্ছে। সো আমরা যদি গত কয়েক ম্যাচে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের ম্যাচটাতে আর্জেন্টিনার ফরমেশনটি একটু দেখে আসি, সেখানে কিন্তু আর্জেন্টিনার ফরমেশন ছিল 4-4-2, অর্থাৎ আর্জেন্টিনা চারজন মিডফিল্ডার নিয়ে খেলেছিল। সো লিওনেল স্কালোনি কিন্তু 4-4-2 ফরমেশনটাতেই খেলাতে পারে। সো এখন উরুগুয়ের ম্যাচটাতে কিন্তু জুলিয়ানো সিমিওনকে যদি দেখি, জুলিয়ানো সিমিওনে কিন্তু খুব ভালো পারফর্ম করেছিল এবং সে যদি এরকম ভালো পারফর্ম করে যায়, সে কিন্তু একটা নেক্সট ডি মারিয়া হতে পারে আর্জেন্টিনার জন্য। তো ব্রাজিলের ম্যাচটাতে যদি রদ্রিগো ডি পল খেলে, সেখানে কিন্তু জুলিয়ানো সিমিওনে অথবা লিয়ান্দ্রো পারেদেস বাদ পড়তে যাচ্ছে, তাহলেই কিন্তু রদ্রিগো ডি পল খেলতে পারবে। সো আমি একটা স্কোয়াড বানাই, যে স্কোয়াডটা লিওনেল স্কালোনি ব্রাজিলের সাথে খেলাতে পারে। ব্রাজিলের ম্যাচে যদি আর্জেন্টিনা 4-4-2 ফরমেশনে খেলে, তাহলে কিন্তু আর্জেন্টিনা দুজন ফরওয়ার্ড নিয়ে খেলতে যাচ্ছে। এই দুজন ফরওয়ার্ডের মধ্যে একজন হতে যাচ্ছে সেন্টার ফরওয়ার্ড এবং আরেকজন হতে যাচ্ছে second striker. So centre forward আমার মনে হয় জুলিয়ান আলভারেজ হতে যাচ্ছে এবং সেকেন্ড স্ট্রাইকার রোলটাতে লিওনেল স্কালোনি থিয়াগো আলমাদাকে নামাতে যাচ্ছে। সো আর্জেন্টিনা যেহেতু চারজন মিডফিল্ডার নিয়ে খেলতে যাচ্ছে, আর এই চারজন মিডফিল্ডারের মধ্যে কিন্তু পড়ছে অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং এনজো ফার্নান্দেজ তো থাকছে, তার সাথে কিন্তু রদ্রিগো ডি পলকেও কিন্তু খেলাচ্ছে। সো আমি কিন্তু এই জায়গা দিয়ে লিয়ান্দ্রো পারেদেসকে বাদ দিয়ে জুলিয়ানো সিমিওনেকে নামাচ্ছি, কারণ জুলিয়ানো সিমিওনে অ্যাটাকিংলি যেমন স্ট্রং, সে কিন্তু ডিফেন্সিভলিও দলকে অনেক হেল্প করে এবং লিওনেল স্কালোনি এমন প্লেয়ার খেলায় যারা দলের প্রয়োজন মধ্যে অ্যাটাকিং লাইন ছেড়ে ডিফেন্সিভলি দলকে অনেক হেল্প করবে। সো জুলিয়ানো সিমিওনে কিন্তু এরকমই একটা প্লেয়ার। সো আর্জেন্টিনা কিন্তু এই চারজন মিডফিল্ডার নিয়েই খেলতে যাচ্ছে। তো এবার আসা যাক আর্জেন্টিনার ডিফেন্স লাইনটা নিয়ে। আর্জেন্টিনার লেফট ব্যাক পজিশনে কিন্তু অবশ্যই থাকছে ট্যাগলাফিকো, কারণ উরুগুয়ের সাথে কিন্তু ট্যাগলাফিকো খুব ভালোই খেলেছিল। সো এবার আসা যাক আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনটা নিয়ে। আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশন যেহেতু মন্টিয়েল ইনজুর্ড হয়ে গেছে, তাই সে জায়গায় কিন্তু অবশ্যই থাকছে মলিনা এবং আর্জেন্টিনার সেন্টার ব্যাক পজিশনে কিন্তু অবশ্যই থাকছে অতামেন্ডি এবং তার সাথে থাকছে কুতি রোমেরো। সো এবার আসা যাক আর্জেন্টিনার বরাবরের মতোই গোলকিপার পজিশনে থাকছে এমিলিয়ানো মার্টিনেজ। সো এটাই হতে পারে আর্জেন্টিনার পসিবল লাইন আপ। সো আর্জেন্টিনার সাবস্টিটিউশনে কিন্তু 60 মিনিটের পরেই নামাতে পারে এজুকুয়েল পালাসিওসকে এবং তার সাথে কিন্তু নিকো পাসকেও তারা নামাতে পারে এবং নিকো পাস নেমে কিন্তু তার ক্রিয়েটিভিটিও দেখাতে পারে। সো লাস্ট মিনিটে কিন্তু নামতে পারে অ্যাঞ্জেল কোরিয়া।